Good afternoon Dipshikha-r Katha O Kahini. আর এখন ঘড়িতে বেজে গেছে বারোটা চল্লিশ মতন। আর আজকে ভিডিওটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেল। আজ হলো স্যাটারডে, আর বলেই দিলাম এখন ঘড়িতে কটা বাজে। আর এখন করছি পনির। পনির হয়ে এসেছে, দিতে গিয়ে মানে গড়বড় হয়ে গেছে, ওই জন্য আমার রান্নার আজকে এতটাই দেরি। নিরামিষ রান্না আমার অনেকক্ষণ আগে হয়ে যায়, প্রায় আজকে সাড়ে এগারোটার মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে যেত। প্রায় এক ঘন্টা আমি পনিরের জন্য ওয়েট করেছি, কেননা যেখান থেকে পনির নিই সেখানে বললো যে আমি এক ঘন্টার মধ্যে পনির দিয়ে আসছি। তারপরে বসে আছি বসে আছি, বুম্বা তো দোকান চলে গেছে ফোন করে দিয়ে যার কাছ থেকে পনির নিই, তার আর কোনো পাত্তাও নেই, কিছু নেই। দিয়ে আবার ফোন করলাম, তাহলে বুম্বা তখন বললো যে তাহলে আমি ওই কিসের বললো ছানার বড়া কিনে পাঠাচ্ছি, রান্না করো। আমি বললাম ছানার বড়া আমার অতটা ভালো লাগে না, আর আমার এমনি পনির জাতীয় পনিরই হোক ছানা হোক এসব কোনোটাই আমার অতটা খেতে ভালো লাগে না। আজকে নিরামিষ যেহেতু কী রান্না করব কী রান্না করব, ওই জন্যে পনিরটা অনেক দিন খাওয়াও হয়নি। গরম অতিরিক্ত গরমে আমরা পনির খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, খেলেই একটা অ্যাসিড হয়ে যাচ্ছিলো, শরীর খারাপ করতো। সে যাই হোক, দিয়ে তারপরে তখন আমার ভাই যেহেতু এসছে, তো ওকে আবার বললাম ফোন করে যে আমাকে একটু বাজার থেকে পনির কিনে এনে দে, তারপর রান্না করলাম। ওই জন্য অনেক দেরি। আর আজকে রান্না করেছি আলু পটল ভাজা আছে, কালো জিরা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, এখানে ভাত আছে, আর এখানে আছে মুগের ডাল, ডালটা দেখালাম না, ঢাকা আছে। আর ওখানে পনির হচ্ছে। তো রান্না। আর বিকালে আবার চারটে থেকে নাচের ক্লাস আছে, আবার মেয়েকে নিয়ে যেতে হবে। আর আজকে বেশ সকালবেলা থেকে আমাদের এদিক রোদ ঝলমল করছে, এই যে পুরো চারিদিক রোদ ঝলমল করছে, ওই জন্য কেচে কুচে আবার সব কেচে কুচে ওই জন্যে মেলে দিলাম। তো অন্যান্য দিন যেহেতু ওয়াশিং মেশিনে ড্রাই করে নিয়ে আজকে আর করলাম না, দেখলাম যে রোদ উঠেছে। আর গতকাল রাতেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রায় সাতটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত ওই একই টাইমে বৃষ্টিটা শুরু হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। আর এরকম স্নান হয়েছে, সমস্ত কিছু খাওয়া হয়ে, খাওয়া বলতে মানে টিফিন খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, অবশ্য বারোটা চল্লিশ বাজে, এখন দুপুরের খাওয়া খাবে। তো বলছে এখন খাবো না, তোমাদের সাথেই খাবো। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, আমার ওভেনটা নিচে ছিল, এরকম একটা স্ট্যান্ড আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছি। এই যে বেশ ভালো, মানে রিভিউ দেখলাম এটার বেশ ভালো, এটা অ্যামাজন থেকে এনেছি। তো এটার ওয়েটটা ভালোই আছে। আমার এলজির এটা কত লিটার আমি ঠিক বলতে পারবো না, বুম্বা বলতে পারবে। এই যে এসব জিনিসগুলো নিচে রাখার জন্য এরকমভাবে হ্যাঙ্গারের সিস্টেম করা আছে, হুক দেওয়া আছে। আর বেশ যেহেতু এটার ওয়েটটা অনেক, তো ছোট ছোট মাইক্রোওভেন ওটিজি, এটার উপরে একবারে পুরো ঠিকঠাক করে সেটিং হয়ে যাবে। আর অনেকটা বড়, চওড়াটা অনেকটা বড়। এইটা একটা নিয়েছি, পারচেস করেছি অনলাইন থেকে। আর এখানে ছোট্ট একটা আলু রাখার ঝুড়ি, স্টিলের, মেটেরিয়ালটা সত্যি ভালো স্টিলের, একটু সরো, স্টিলের সত্যি ভালো, দোকান থেকে কিনলে যেরকম ঠিক স্টিলটা হয় ঠিক। আমি ফার্স্টে মানে এ করছিলাম যে নিব কি নিব না, এটার দাম প্রায় সাতশো সাড়ে সাতশো টাকা নিয়েছে, কিন্তু খুবই সুন্দর, দেখতেও যেরকম সুন্দর, খুবই সুন্দর। এইরকম মানে নেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য এখান থেকে ওখানে বেশ এরকম একটা ধরার জায়গা আছে। উপরটাতে আমি পেঁয়াজ রেখেছি, নিচটাতে আলু রাখি। প্রায় দু আড়াই কেজি মতন আলু এটাতে পুরো সেট হয়ে যাচ্ছে। ফার্স্টে আমি ভাবছিলাম ছোট হবে হয়তো। একটা ফুড বাস্কেট হিসেবে আমাজন আমাজন থেকেই নিয়েছি। আর আর একটা নিয়েছি ওয়ালপেপার, ওটা এখনও লাগানো হয়নি, যখন লাগাবো তখন দেখাবো। এখনও অনেক জিনিস আমি অর্ডার করেছি, জানি না কবে আসবে, আসতে একটু লেট হচ্ছে। হ্যাঁ যাই হোক, চলো পনিরটাকে নামিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে কথা বলছি। এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটে, আর আমি এইমাত্র স্নান টান করে উঠলাম। বুম্বা ও আর বাবু এখন, আর আমিও খেতে বসবো। খেয়ে দিয়ে আবার রাত্রি রুটিটা করবো, করে টোরে আবার চারটে থেকে ওর নাচের স্কুল আছে। আর বেশ ভালো সকালবেলা থেকে রোদ উঠেছিল, কিন্তু এখন আবার কীরকম হয়ে গেল ওয়েদারটা, আবার সে মেঘলা মেঘলা ওরকমই করছে, জানি না বৃষ্টি আসবে কি না। প্রত্যেক দিন তো একই টাইমে বৃষ্টি হচ্ছে। আর এইদিকে কালকে যে রথটা বের করবে, রথটা কালকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মুম্বাই করেছে। এখানে ঠাকুর এরকমভাবে আটকে দেওয়াই আছে। আর রথটা একটু ফুল টুল দিয়ে সাজাতে হবে, ওটা রাত্রিবেলায় করবে, মুম্বাই করবে। এবার চারিদিকে এই যে সমস্ত প্রেক টেক ইয়ে করাই আছে, সমস্ত ফুলগুলো ছিল কালকে, সব বাবু ফুলগুলোকে সব এক জায়গায় জড়ো করে রেখেছে। মানে গঙ্গাতে যখন যাব, মানে যেখানে নাচের স্কুল আছে পাশেই গঙ্গা, যাব দেখি দিয়ে দিব ওখানে। চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। এখন ঘড়িতে ওই সাড়ে তিনটে মতন বাজে, আর এইটুকুনি সামান্য ময়দার রুটি হবে, ভাত থেকে গেল। আজকে একটু বুঝতে পারিনি, চালটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, ভাত থেকে গেল। আর এইটুকুনি ময়দার রুটি করব, করতাম না, কারণ আলু পটল ভাজা ভেজে রেখেছি, ওইটা দিয়ে রুটি খাবো বলে। তো ওই আমার মতন বোম্বা যদি খায় তো এখান থেকেই খাবে, কারণ ভাত অনেকটা আছে। আর চারটের সময় তো নাচের স্কুল আছে, মেয়েকে রেডি টেডি করে পাঠাবো, ওর বাবাই দিয়ে আসবে।
আমি খুব ছোট্ট ছোট্ট একবারে এগুলো ময়দার লেচিগুলো খুব ছোট্ট ছোট্ট করি, আমি পাতলা পাতলা রুটি করি, খুব মোটা রুটি খেতে পারি না, যে কটা হবে তাতেই হয়ে যাবে। আর নাচের স্কুল থেকে এসে যাব মার কাছে, কেননা আগামীকাল হলো রথযাত্রা। তো রথযাত্রার জন্য আমার বাবা রথে পাট সাইত মানে পাট সাইত করতো, নতুন পাট সাইত করে তারপর মানে ব্যবসা, পাটের যেহেতু আড়ত ছিল আগে আমার বাবার, আমার বাবা কন্ট্রাক্টারি করতো প্লাস পাটের আড়ত ছিল। তারপর ওই আড়তটার ওখানে ওই জায়গাটা কিনে নিয়ে সম্পূর্ণ তখন ওইটা গেস্ট হাউস হয়ে যায়। গেস্ট হাউস বাবা বেঁচে থাকতে এগুলো হয়েছে। তো পাট সাইত করতো, গণেশ পুজো হতো, প্রত্যেক রথেই হতো, ওটা দাদুর আমল থেকেই হয়ে এসছে, মানে আমার বাবার বাবার কথা বলছি। তো ওই জন্য কালকে প্রায় দু তিন বছর পর আবার ওই রথে আবার মানে পুজো হবে, গণেশ পুজো হবে। তো কালকে যেহেতু ঠাকুরমশাই আসবে আটটার সময়, মানে আমার বাবার বাড়িতে যে ঠাকুরমশাই আসবে ও বলেছে আটটা এই সাড়ে আটটা নটা পর্যন্ত একটা ভালো যোগ আছে, ওর মধ্যে না পুজোটা করতে পারলে ভালো হবে। তাছাড়া আজকে বিকালবেলায় গিয়ে ওকে নাচের স্কুল থেকে আনবো, আনার পর রেডি টেডি হবো, আবার মেয়েকে রেডি করাবো, তারপর আবার ওখান থেকে মার কাছে যাব। গুড মর্নিং দীপশিখার কথা ও কাহিনী। আর আজ হলো রবিবার, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা মতন। আর আজ হলো রথযাত্রা, দিনটা খুব ভালো। তো শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমার দর্শকদেরকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। কালকে ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ করা হয়নি, কেননা কালকে বৈকালের পর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর কেন করতে পারিনি সেটা পরে বলবো, কি কারণ ছিল। তো এখন থেকে আজকে আবার আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা বলেই দিলাম। আর আজকে আমার রান্নাবাড়ি কোনো কিছুটাই নেই, কেননা আজকে আছে নেমন্তন্ন, মানে আমার শ্বশুরবাড়ির তরফ দিককার একজনের খুবই পরিচিত বাড়িতে আসা যাওয়া, তো তার রিলেটিভ মারা গেছে, তো সেখানে যাব আজকে, দুপুরে খাওয়া দাওয়া আছে। আর বৈকালে যাব মার কাছে। আমাদের বাড়ির সামনে দিয়ে তো অনেক রথ বেড়ায়, কেননা আমাদের এখানে দেবীপুর বলে যে জায়গাটা আছে ওখানে আখড়া আছে, ওখান থেকে রথ বেড়ায়। তারপরে আমাদের বাবু যেখানে মানে আমার মেয়ে যেখানে ডান্স শিখতে যায় থেকে রথ বেরিয়ে ওই দেবীপুরে যায়, মানে দেব, তারপরে আর একটা জায়গা থেকে মায়াপুরের ইস্কনের রথ বেড়ায়, মানে ওখানকার লোকজন আসে, তো প্রচুর রথ। সে যাই হোক, ওগুলো সব বিকালে চারটের পর থেকে বেরোবে। তা আমার মেয়ে এখন গিয়েছিল ওই বাড়িতে, কেননা যেহেতু বললাম যে বাবার ওই রথে পুজো দেয়, সেটা তো বলেছি। তো সকাল প্রায় আটটা থেকে পুজো শুরু হয়ে গেছিলো, আমি তো আর যেতে পারিনি, মেয়েকে পাঠিয়েছিলাম, মেয়ে গিয়েছিলো। তো এইমাত্র আমার ভাই এসে রেখে গেল। তো যেহেতু দুপুরে নেমন্তন্ন আছে বলে আমি বললাম পাঠিয়ে দিও, আবার বৈকালবেলায় ওর রথটা বেরাবে। ও এখন রথ নিয়ে ঝাড়ে না, ওটা দিয়ে ঝাড়ে না বাবু, ওই ওই জিনিসটা ভালো নয়, ওটা দিয়ে ঝাড়ে না, বাবা ঝেড়ে দিয়েছে পুরো। ওকে দেখো পুরো,
কি করবো বন্ধুরা, ছাড়া তো হাতি তো নোংরা হয়ে আছে, কি করবো আর ওই নিয়ে বেরোবো?
দেখো কি করছে। দিয়ে দাও, সামনে দিয়ে দাও ঠাকুরের। হ্যাঁ,
সামনেই দিব, একটা একটা করে দিচ্ছি
ও এখন ওই জগন্নাথের যে ফটোটা আছে জগন্নাথ সুভদ্রা বলরামের, ও এখন সেটা পুজো করছে। তো স্নান টান করে উঠেছে, তারপর আমি স্নান করলাম, আমি পুজো করলাম, তারপর ও পুজো করছে। পুজো করে নিক, তারপর বুম্বা এসে এটাকে সাজিয়ে দিবে। দাও, একবারে দিয়ে দাও,
দিচ্ছি।
ডান দিকে জল দাও, রাইট রাইট রাইট, ওটা লেফট হয়ে রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার সব ফুল দিয়ে দাও। বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমি ভালো পারবে না। একটু প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
পারবো।
এখন ঘড়িতে বাজছে প্রায় দুটো কুড়ি মতন, আর আমি রেডি হয়ে নিয়েছি। একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানে যাব, খাবো, আবার এসে বুম্বার রথটা প্রায় সাজানো হয়ে গেছে। এখন এই যে এগুলো সমস্ত কিনে নিয়ে এলো,
উমা, ইস, কামড়াচ্ছিল।
আর উপরে এরকম পেপার পেতে দিবে। হয়ে গেল তোমার পেপার পাতা নাকি? এই যে পেপার নিয়ে এসছে, এরকম আর্ট পেপারগুলো হয়, পেপার নিয়ে এসছে। মেয়েও রেডি হয়ে নিয়েছে, আর বুম্বা এটা রেডি করে আবার এসে অর্ধেকটা আবার ফুলের মালা টালা নিয়ে এসে পরিয়ে দিতে হবে ঠাকুরকে। ব্যাস rath রেডি, তারপর বেরোবে।
সন্ধ্যায় rath বের করবো আমি।
চলো ওদিক থেকে আগে খাওয়া দাওয়াটা করে আসি, তারপর এসে আবার তখন মানে যত তাড়াতাড়ি পারবো ওটাকে নিয়ে গিয়ে বের করে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসবো, কারণ বড় বড় অনেক রথ বেড়াই তো, বারবার করে আমি বলছি। আর প্রচণ্ড রাস্তাতে মানে ভিড়, এত লোকের ভিড় হয় তখন মানে ছোট রথ নিয়ে বেরোনোর কোনো উপায় থাকে না। পরপর অনেক কটা বড় বড় রথ আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আসি, এসে তারপর যেটুকুনি সাজানো সাজিয়ে টাজিয়ে বুম্বা আমি মেয়ে বের করো, ওই রথটাকে বের করবো। চলো
ওম জয় জগন্নাথ হরে স্বামী জয় জগন্নাথ হরে।
দাও।
কোথায় এটা গুছিয়ে
বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কি দেখাবি? এটা রেখে আয় উপরে, এগুলো সব রেখে আয়। আমাকে তো প্রদীপটা রাখতে যেতেই হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখানে যাবেন?
কি?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
চল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বল।
রথ আসছে ওই দিকটা দিয়ে, বড়। ওই দে বাবু দেখ আর একটা বড় রথ।
চলো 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 সরো সরো।
আমা
চল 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 তাড়াতাড়ি চল।
চলো।
আমরা একটা চক্কর দিয়ে চলে এলাম, আর যেখানে নিয়ে গেছিলাম ওইটা এখন বেরোবে। ওই শান্তিময়ীর ওখানে যে রথটা হয় ওখানে জগন্নাথ দেবের মন্দিরও আছে,
প্রসাদ কিনতে হবে সামনের দিন, সামনের দিন আবার প্রসাদ কিনতে হবে।
জগন্নাথ দেবের মন্দির আছে, ওখান থেকেই জগন্নাথের যে বড় রথটা দেখলেন ওখান থেকেই বেরাবে, আমাদের বাড়ির সামনে দিয়েই যাবে। তো এখন আমি দেখি ওই বাড়িতে যাব, মা যেতে বলেছে যেহেতু পুজো হয়েছে বলে। চলো রথটা এখন ভিতরে ঢুকিয়ে দেবো, একটা চক্কর হয়ে গেল। জয় জগন্নাথ। আর তোর বাবা
যেটুকু সেবা যে দিতে চাইছেন আমাদের নিচের ভক্তদের হাতে দান করুন, ভগবানের চরণে তা সেবা দেওয়া হবে, কেউ ছুড়বেন না, তাতে ভগবানের আগে এসেছে। হরি বল, হরি হরি বল।
ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। এখন খেতে, দুপুরের খাবারটাও খেতে অনেক লেট হয়েছে, রাতের খাবারটাও আজকে অনেক, এই দুদিন যাবৎ অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। হ্যাঁ যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তো দেখালাম কত বড় বড় আজকে রথ বেরিয়েছিল। ওই রথগুলো প্রায় যেতে যেতে আজকে আটটা সাড়ে আটটা, তিন চারটে বড় বড় রথ পরপর পরপর বেরিয়েছিল, আর দেখতে খুব ভালো লাগছিল। মায়াপুরে যে রথটা বেরিয়েছিল সেটা প্রচণ্ড সুন্দর, কি খুব সুন্দর, মাথায় বড় বড় চূড়া, জগন্নাথ দেবের, বলরামের, দেখতে এত ভালো লাগছিল। এটা আবার উপরে নিয়ে এসে বুম্বা রাখলো, আর যে ঠাকুরটা ছিল ওটা আবার ঠাকুরের জায়গায় রেখে দিলাম, কারণ আবার যেদিন বেরাবে সেদিন আবার মানে উল্টো রথের দিন, তো সেদিন ও দেখেছেন এ এ আবার ঠাকুর ওরকম এ করে না বাবা, ঠাকুরের কাছে
আর ক্যামেরা দিয়ে রাখছি, ওই যদি ইঁদুর ঢুকে তখন সকালে দেখা যাবে।
ওরকম করে না। তো ওর এখনও ঘুম হয়নি, কিন্তু মার কাছে গেছিলাম তখন থেকে বলছে আমি ঘুমাবো, মানে কতটা এ পেয়েছিল ঘুমটা, মানে এখন ঘুমটা চলে গেছে। সে যাই হোক, অনেকটা রাত হয়েছে, আর এখন আমি স্নান টান করে ব্যাস ফ্রেশ হবো। আর টিটো খুব ভয় পেয়ে গেছে, ছটপট ছটপট করছিল, কেন জানি না, বুঝতে পারলাম না কি দেখলো না দেখলো।
ক্যামেরা এখানে দিয়ে রাখলাম, পিছনে এই দিকটা আর উপরে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা।
হ্যাঁ যাই হোক, দীপশিখার কথা কাহিনী আজকে এইটুকুনি। যদি কিছু ভালো লেগে থাকে
যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভরাত্রি, আরেকটা নতুন blog নিয়ে আবার আসতে চলেছি। কালকে কিন্তু মিলবা, নাহলে তো আমি নিজেকে মারবো।
তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। শুভরাত্রি, টাটা, বাই বাই, ভালো থাকবেন, টাটা।